নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষার জন্য বহিরাজ্যে যাওয়ার সময় দুর্ঘটনায় মৃত্যু হয়েছে রাজ্যের এক যুবকের। অন্যদিকে আহতের সংখ্যা বহু। ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে সোচ্চার বিভিন্ন মহল। তারই সঙ্গে কমলপুর মহকুমা ডিসিএম এর নিকট এবার সাক্ষাৎ করলো, ডেপুটেশন দিল বাম ছাত্র সংগঠন ডিওয়াইএফআই। ডিওয়াইএফআই রাজ্য কমিটির উদ্যোগে আজকে বিশেষ ডেপুটেশন, বিশেষ করে তার পরিবারের সমস্ত সরকারি সাহায্য দেওয়ার দাবিতে এই ডেপুটেশন বলে খবর ডিওয়াইএফআই এর পক্ষ থেকে। ডিসিএম দীনা প্রসাদ বড়ুয়ার নিকট তারা দেখা করেন, সাক্ষাৎ করেন এবং চারটি বাম ছাত্র সংগঠনের পক্ষ থেকে আজকে তারা এই ডেপুটেশন প্রদান করেছেন। 1 মে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের চাকরির জন্য অসমে ইন্টারভিউ দিতে যাওয়া যে বাস রওনা হয়, সেই বাসই কমলপুরের মহারানীপুর গ্রামের বাসিন্দা দেবরাজ দেববর্মা সহ রাজ্যের বেকার যুবক যুবতীরা ছিল। আর সেই বাসেই রওনা, সেই বাসেই মৃত্যু হয়েছে দেবরাজ দেববর্মার দুর্ঘটনার কারণে এবং তার পরিবারের প্রতি সাহায্য সহযোগিতার দাবিতে এবার ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক থেকে শুরু করে অন্যান্যরা সাক্ষাৎ করলেন ডিসিএম এর নিকট। কি বক্তব্য উঠে এসেছে, প্রতিনিধি দলের কি বক্তব্য রয়েছে শুনুন।
SDM office o phailaimani chwng oro SDM saheb bai malaina hin phaimani hingkai chwng SDM no manliya oroni manganang DCM JP Barua saheb bai chwng koklam salaikha। Chwng asole je karone oro phaimani wngkha o swkangni horo chini o Kamalpur bwkhasteni chini Maharani ni khoroksa sikla takhuk Assam hasteo thangwi accident wngwi thwikha। O Tripura State Cooperative Bank ni exam rina thangthani o chwng tini boni nukhungo thangkha, kwthwini nukhungo bini অন্ত্যেষ্টিক্রিয়া bo wngkha। Chwng boni nukhungni borok bai kok sawi saimankha uskangni simi tabuksuk jora প্রশাসননি kebo ah jaga thangwi sogwiya, SDM bo thangwi sogwiya, DCM thangwi sogwiya, কোনো BDO ni তরফ থেকে bo মানে প্রশাসননি তরফ থেকে tabuk phano boni thangio kebo phano thangwi boni nukhungo পাশে thangwi bwchamani chwng tini nuguya। Obo kaisa খুব হতাশ tei অবাক কাণ্ড যে রাজ্যনি borok Kamalpur sub ডিভিশননি borok মহারানীনি borok thwi tongwi kha Assam hasteo ah jagao borok ayango thangwi rugi wngkha je last tubunani je thwinai wngkha chini takhuk Dipraj Debbarma bini dehono tubunani bini tei postmortem khainani ঘটনা rok abo bebak no bongni nukhungni borok rok uskangni simi thangwi ah jagao khlaikha। প্রশাসনের তরফ থেকে kebo phano borok সহযোগিতা khainai kwrwi, borok নিজেরা রাং পয়সা Sorok ari nahalaioi thanglaikha gari bai borok taisa phaikha tini phungo phai sokphaioi tabuk boni kasto paikha। Chwng o jaga o SDM office o phaioi SDM saheb ni thani o আবেদন khaina phaimani bono manliya ba chwng DCM no bini প্রতিনিধি হিসাবে bobai koklam salaikha যে এই মুহূর্তে ইমিডিয়েটলি অনুখুংনি পাশে যাতে প্রশাসন বোঝানা বাগৈ, কারণ বিনি লগি তংনাই বিনি কুমই বনিবো তাবুক ইয়াক একেবারে প্রায় সিলি নাংজাক অবস্থা হামিয়া, বিনিবো চিকিৎসা নাঙ্গো, চিকিৎসা বাগৈ রাং পয়সা খরচ নাঙ্গো। এই মুহূর্তে অপরিবার নুখুংনি বড় কমাখা বড় প্রশাসন এটলিস্ট বড় তাবুক সহযোগিতা হাত বাড়ি রিয়া।
আপনারা শুনলেন বাম ছাত্র সংগঠনের পক্ষ থেকে বক্তব্য, অভিযোগ এই ঘটনার তীব্রভাবে নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে পরিবারের প্রতি সাহায্য সহযোগিতার আশ্বাস যাতে প্রদান করা হয়, সাহায্য যাতে বাড়িয়ে দেয় ব্যাংক কর্তৃপক্ষ, সেই দাবি উঠে এসেছে বাম ছাত্র যুবদের পক্ষ থেকে। নিহত চাকরি পরীক্ষার্থীর পরিবারকে আর্থিক সহায়তার দাবিতে আজকে ডেপুটেশন প্রদান করা হলো কমলপুর মহকুমার DCM এর নিকট সিপিএম ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।